Hello everyone, good morning. Nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। এখন চলে এসেছি সবজি মার্কেটে, বাড়ির জন্য কিছু বাজার করব তার জন্য। এমনিতেই গরমকালে আসা হয় না, কারণ সেই সময় প্রচণ্ড গরম থাকে, আর শীতকালেই কিন্তু আমি একটু বাজারে আসি, কারণ ওই টাইমটায় ভালো লাগে। এবছর কিন্তু সাংঘাতিক গরম পড়বে, তার কারণটা আজকে শীতকালে বাজারে এসেছি কিন্তু এত রোদ উঠেছে, এই রোদেই কিন্তু থাকা যাচ্ছে না এত শীতের মধ্যে, মানে গরম লেগে যাচ্ছে। যেদিনকে একা একা বাজারে আসি সেদিনকে প্রচুর কিছু নেওয়া হয়ে যায়, কারণ তখন সঙ্গে আর কেউ থাকে না। আর বাচ্চারা থাকলে তখন ব্যাগ টানবো না বাচ্চাদের ধরবো, সেই সময় নেওয়া হয় না বিশেষ করে বেশি সবজি। তো আজকে তো দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর টাটকা টাটকা সবজি চোখের সামনে। আর লাউগুলো তো দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। আর এই লাউগুলো কিন্তু খেতে ভীষণ টেস্ট, এই যে গায়ে একটু ছিটছিট আছে। তো আমি যখনই লাউ কিনি এই লম্বা আর এরকম ছিটছিট দেখে কিনি। তো দুটো লাউ নিয়ে নিলাম বাড়ির জন্য। আর এখন নেব কিছু টমেটো, মটরশুঁটি, যেমন আছে উচ্ছে, আর এখানে দেখতে পাচ্ছি গন্ধরাজ লেবু। তো গন্ধরাজ লেবু আমার বাড়িতে গাছ আছে কিন্তু এখনও হয়নি, সবেমাত্র ফুল এসছে। আর অলিভিয়া ভীষণ ভালোবাসে, আমিও কিন্তু ভীষণ ভালোবাসি। আর মুসুরির ডালের সাথে দারুণ লাগে গন্ধরাজ লেবু খেতে। শীতকালে যেমন টাটকা সবজি পাওয়া যায়, ঠিক তেমনি কিন্তু নানা টাইপের ফুলও পাওয়া যায়। এই দেখুন, এটা কিন্তু গরমকালে দেখাই যায় না, মানে হাজার খুঁজলেও এত সুন্দর টাটকা ফ্রেশ গাছ পাওয়া যায় না। তো এখানে দেখতে পাচ্ছি প্রচুর গোলাপ গাছ রয়েছে, আর প্রত্যেকটা কালার দেখুন, মানে কোনটা ছেড়ে কোনটা নেব, যেটা দেখছি সেটাই তো পছন্দ হয়ে যাচ্ছে। কিন্তু এই মুহূর্তে গাছ নিলে আর হবে না, কারণ লাগানোর কোনো জায়গাই নেই। তো চলুন একটু দেখে নিই আর ভিডিও বানিয়ে রাখি যেন পরেও আমি দেখতে পারি, কারণ ফুল গাছ দেখতে ভীষণ ভালো লাগে। এখানে দেখুন ছোট্ট ছোট্ট টবে, এইটুকুনি টবে কি বড় বড় গাঁদা ফুল হয়েছে। এগুলো দেশি গাঁদা না কি বলতে পারবো না। আর এখানে রয়েছে ইনকা। তো ইনকার তো এবছরের মতন সিজন শেষ, তাও গাছগুলো বেশ ছোট ছোটই রয়েছে। আর এই পাশে রয়েছে চন্দ্রমল্লিকা, মানে যত গাছই দেখতে পাচ্ছি সবই শীতের গাছ। যেমন ধরুন এখানে রয়েছে লিলি, গাছগুলো কেনার খুব ইচ্ছা ছিল কিন্তু প্রচুর দাম, তার জন্য আর নেওয়া হয়নি। আর লোকেশনটা ঠিক এই রকম, এর আগেও শেয়ার করেছি আপনাদের সঙ্গে। তো যাই হোক, বাগান ঘুরে দেখে নিলাম, এবার চলে যাব বাড়িতে। আজকে দুপুরে আমাদের রান্না হয়েছে অনেক কিছু, যেরকম দেখুন করলা ভাজা, তারপর লাউ চিংড়ি রয়েছে, মেথি বেগুন দিয়ে ভাজা, বাটা মাছ ভাজা, আর রয়েছে ডিমের চচ্চড়ি।
আর রান্না হয়েছিল ছোটো মাছের ঝোল, ধনে পাতা আর সমস্ত রকম শীতের সবজি দিয়ে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি কিছু ফলও নিয়ে এসেছিলাম আমার ফল পাগলির জন্য। তো এখন সেই কুচু পাখিটা দাঁড়িয়ে রয়েছে আমার পাশে, যে আমি কি কি ফ্রুটস নিয়ে এসেছি ওর জন্য দেখার জন্য। তো আমি আজকে নিয়ে এসেছি ওর জন্য স্পেশাল পেয়ারা। এগুলো কিন্তু কাশির পেয়ারা, এটা নর্মাল পেয়ারা না, আর আমাদের বারুইপুরের পেয়ারাও না। সঙ্গে এনেছি কিউই। কিউই খেতে ও দারুণ ভালোবাসে, মানে আনা মুহূর্তেই কিন্তু একদম ফিনিশড, পটাপট। তো আমি এখন পেয়ারা কেটে দেবো। পেয়ারাটা তো দেখে আমারই জিভে জল আটকে রাখতে পারছি না, এত সুন্দর। আর কাটার পরে দেখুন ভেতরটা হালকা না লাল, এটা কিন্তু ওই লাল পেয়ারা না, কিন্তু এই কাশির পেয়ারা নাকি এরকম হয়, ভেতরে হালকা একটু লালচে হয় আর ভীষণ সফট। এই এত বড় একটা পেয়ারা খেতে গেলে মানে যদি কারো দাঁত না থাকে সেও এই পেয়ারাটা খেতে পারবে, মানে মুখে দেওয়া মাত্রই পুরো মিলিয়ে যায়। আমি যখনই বাজারে যাই তখন ওর জন্য নানা রকমের নতুন নতুন টাইপের ফল নিয়ে আসি, মানে চোখের সামনে যেটুকু পাই আর কি। একটা পেয়ারা এরকম কেটে নিলাম, তারপর ওপর দিয়ে একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি। আমার তো ভিডিও এডিটিং করতে বসেই খেতে ইচ্ছা করছে, এত টেস্টি ছিল মানে সে বলার মতন না। তো এবার আমি সেই কুচু পাখিকে দেবো, ও তো অবাক হয়ে গেছে, আর এরকম পেয়ারা ও এর আগে দেখেনি, ভীষণ হ্যাপি হয়ে গেছে।